আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেঁচে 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 করেছে যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেঁচে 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 করেছে যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া।
এই ভাবতে লজ্জা লাগে, এই মহিলা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। যে কোনো বিষয়ে, যে কোনো ইস্যুতে সব সময় শুধু রাজনীতি খোঁজেন, শুধু হিসেব খুঁজে যান যে কি করে তার রাজনৈতিক ফায়দা হবে, কি করে ওই যাদেরকে তিনি দুধেল গাই বলেন সেই সম্প্রদায়ের লোককে তিনি তুষ্ট করতে পারেন এবং তাদের হান্ড্রেড পার্সেন্ট ভোটটা নিজের দিকে রাখতে পারেন। আর তিনি পেশায় রাজনীতিবিদ, রাজনীতিটা করতেই পারেন, সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু বক্তব্য হচ্ছে যে ভারতীয় সেনা, ভারতীয় সেনাকে নিয়েও তাকে এই ধরনের কটু মন্তব্য করতে হচ্ছে, তাও এই রকম পরিস্থিতিতে যেখানে ছাব্বিশটা হিন্দুর প্রাণ চলে গেল শুধুমাত্র তাদের ধর্ম পরিচয়ের জন্য। এই ইসলামী জঙ্গিরা বেছে বেছে জিজ্ঞাসা করলো যে কলমা পড়তে পারো না পারো না, তার মানে তুমি মুসলিম নও, তোমাকে গুলি করে মারছি সেই জন্য। তার পরিবারকে, তার সন্তানকে, তার স্ত্রীকে ছেড়ে দিল, গিয়ে যাতে এলাকায় এলাকায় বলতে পারে যে দেখো আমরা মুসলিম জঙ্গি, আমাদের ঠিক কতখানি ক্ষমতা, তোমাদের কি অওকাত আছে, তোমাদের দেশে ঢুকে তোমরা হিন্দু হওয়ার জন্য তোমাদের ঠিক এইভাবেই মারতে পারি। আর সেই জায়গায় আর্মিকে নিয়ে এই ধরনের কথা বলছেন উনি। কোন আর্মি? যে আর্মি যদি আধ ঘন্টা হাত গুটিয়ে বসে থাকে আমরা ভারতবর্ষের মধ্যে থেকে সুরক্ষিত থাকবো কিনা সেই নিয়ে প্রশ্ন আছে, সেই আর্মিকে নিয়ে এই কথা বলছেন। আর যে আর্মিকে নিয়ে কথা বলছেন, একদিকে তো দেখতেই পাচ্ছেন পাশে একটা ভিডিও যেখানে কিভাবে সার্চ অপারেশন চালাচ্ছে তারা, কিভাবে জঙ্গিদের তারা খুঁজছে। যদিও এটা একটা জাস্ট এএনআই এর ফুটেজ পাওয়া গেছে, এর থেকে অনেক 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 ম্যাসিভ অপারেশন তারা করছে এবং অবভিয়াসলি ন্যাশনাল সিকিউরিটির জন্য সেগুলো সামনে আনা উচিত নয় এবং কেউ আনছেও না। কিন্তু কিভাবে তারা তল্লাশ করছে, কিন্তু তার পাশাপাশি ওইখানে আতঙ্কে যারা বুক বুক করে বেঁচে আছে তাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন এই indian army, একবার দেখুন। আর তারপর ভাবুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই আর্মির দিকে আঙুল তুলছে। একবার সেই ভিডিওটা দেখুন যে আর্মি ঠিক কাশ্মীরে এখন এই মুহূর্তে কিভাবে চারিদিকটা সামাল দিচ্ছে।
अब कोई दिक्कत नहीं, बहुत आपको आसानी हुई है ना, कोई दिक्कत नहीं है, ठीक है साहब, कोई दिक्कत दिक्कत हो ना। आप कहाँ से हो साहब? आप राजस्थान से हो? बहुत कितनी बजे से परेशान हो साहब? बारह बजे से है ना, बहुत परेशान हो है ना। चलो धीरे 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 हम भी आप तक पहुंचे हैं, हमारे पता चला है। आप ऐसे कहाँ से हो साहब? बिहार से हो। कोई दिक्कत नहीं, अभी खाना चाय पानी कोई दिक्कत नहीं, हम आपकी सेवा के लिए हाजिर हैं, ठीक है साहब। चौबीस सौ और कोई दिक्कत, जब तक जाम नहीं खुलेगा ना तब तक आपकी सेवा के लिए हाजिर है, ठीक है साहब, कोई दिक्कत नहीं है, हम घूमते रहेंगे, ठीक है।
Okay sir.
रात को कितने बजे आए आप यहाँ?
इधर रात को हम सर कोई दो बजे के करीब पहुंचे।
अच्छा, दो बजे पहुंचे।
दो बजे, हाँ, दो ढाई, हाँ, दो बजे पहुंचे।
पूरी बारिश के अंदर फंसे हुए थे।
हाँ, बारिश में ही हम चलते रहे तो पीछे गाड़ी कुछ रोक दी है, तो इधर आगे से गाड़ी रुकी तो हम खड़े हो गए इधर ही।
अच्छा अच्छा।
हाँ, तो ये बोल रहे हैं कि आगे ज़्यादा प्रॉब्लम है रास्ते में, तो इधर ही रोक दिया, कुछ गाड़ियाँ पीछे रोक दी है, इधर ही हम ऐसे ही खड़े हैं।
हमारे पास रात में खाने के लिए कुछ नहीं था, अभी हमें खाने के लिए दिया है, हमारी बहुत हेल्प की है इन्होंने।
अभी आपके बंदे आए थे हमारे को पूछने, फौजी बंदे आए थे ना,
आर्मी सेना ने भी हमें खाने के लिए भी दिया, चाय भी दी सर।
और ये बोल रहे हैं कि भाई जो भी आपके साथी हैं अपने उनको बुलाओ और इधर नाश्ता नुश्ता
सबको बुला रहे हैं, सबको खाना दे रहे हैं ड्राइवरों को, बहुत हेल्प की है।
किसी चीज़ की अगर जरूरत।
नहीं नहीं, कुछ नहीं होगा, कुछ नहीं होगा, रोना रोना नहीं है, रोना रो मत, कुछ नहीं होगा। आप रो किस लिए रहे हो? आप माता रानी रो क्यों रहे हो आप? हम किस लिए बैठे हैं यहाँ पर? तो हम किस लिए बैठे हैं यहाँ पे? कुछ नहीं होगा आपको,
দেখলেন বন্ধুরা আর্মিদের কি কাজ, কিভাবে মানুষ অসহায় হয়ে পড়েছে আর তাদেরকে ভারতীয় সেনারা ঠিক কিভাবে বুক দিয়ে আগলে রেখেছে, কতখানি মানবিকভাবে তারা করছে, আর নির্লজ্জের মতো তাদের দিকে আঙুল তুলছেন তিনি। প্রশ্ন করেছেন না যে ওইখানে গিয়ে এত তো আর্মি রয়েছে তা সত্ত্বেও কি করে করে এলো? বেশি কেউ নয়, আমি একজনের ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো, তার নাম হচ্ছে kapil sibal. কোন kapil sibal? যিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন গাড্ডায় পড়লে তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য আইনি লড়াই করেন, মানে তার কোনো শত্রুপক্ষ নয়, তার দলের যত দুর্নীতিবাজ নেতা আছে তারা গাড্ডায় পড়লে তাদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা হলে এই kapil sibal গিয়ে যাদেরকে বাঁচাবার চেষ্টা করে। সেই kapil sibal নিজে ব্যাখ্যা দিচ্ছেন যে কেন, কি কারণে সেখানে আর্মি পৌঁছতে দেরি হয়েছে এবং এবং কেন জঙ্গিরা ওই জায়গাটাকেই বেছে নিল। ইংলিশে বক্তব্য রেখেছেন, হয়তো কারোর কারোর বুঝতে একটু অসুবিধা হবে, আমি বাংলায় পরে আবার বুঝিয়ে বলবো কি বলেছেন তিনি। এবং তার আগে তার, তার, তার বক্তব্যটা শুনুন, কপিল সিব্বলের বক্তব্যটা শুনুন, আর তারপরেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিরকম নির্লজ্জের মতো আর্মির দিকে আঙুল তুলছে সেইটা একবার দেখুন।
Uh, obviously, it is very, it's been very carefully planned, <clears throat> this attack. Why do I say that? This is Baisaran Valley is a little uphill from uh, Pahalgam, okay? Nobody can go there by a car or any other mode of transportation except by ponies. So it will take time for any security force to reach there, right? Then the non-local people go there to the valley, right? So it was filled with non-local people.
So for terrorists to actually spot this particular place, they must have planned it very carefully, right? And uh, it is, one is told that they probably came from Kishtwar uh, through Kokernag and then here. Then what they did was, when they reached there, they had A K forty, two of them have A K forty-sevens, the others also had, you know, we- weapons of. Then what they did was that they segregated the men from the families and targeted the men. This also must have been thought of earlier. And they also knew that by the time any information reaches the security forces, because this, as you know, Pahalgam is a high security zone because of the, of the, of the shrine there, right? The Amarnath shrine there. So they would have known that no, it will take time for the security forces to reach there, so they vanished.
শুনলেন kapil sibal এর বক্তব্য? অর্থাৎ এটা খুবই পরিষ্কার যে যারা ওই ইসলামী জঙ্গিরা এসেছিল, পাকিস্তানি জঙ্গিরা এসেছিল, তারা এইটুকুনি পরিষ্কার অনেক প্রি প্ল্যান করে এসেছিল এবং সেখানকার ওই উচ্চতার জন্য, সেখানকার ওই ওই যে জিওগ্রাফিক্যাল পজিশন আছে, সেখানে চট করে আর্মির পৌঁছানো একটু সমস্যার আছে, খুব সহজে সেখানে পৌঁছানো যাবে না, পাহাড়ি রাস্তা রয়েছে, সেই জন্যই টার্গেট করা হয়েছিল ওই জায়গাটাকে। আর সেখান থেকে প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে এই আর্মিকে নিয়ে এই ধরনের নির্লজ্জ কথা বলা তার বোধহয় ডিএনএতে আছে। মনে আছে এর আগে যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, যখন আমাদের দেশে পুলওয়ামা অ্যাটাক হলো, ওই জওয়ানরা শহীদ হলেন, গোটা দেশ শোকে মুহ্যমান, তখনও তার মাথায় রাজনীতির অঙ্ক ঘুরছে যে এই রে, পাকিস্তানে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করে দিয়ে এলো, মোদি এত বড় কাণ্ড করলো, এ তো ভোটে ফেসিলিটি পেয়ে যাবে। না, ভারতবর্ষের গোটা ভারতবাসীর তখন একটাই আওয়াজ ছিল যে এই পাকিস্তানকে সবক শেখাও, এবং সেই জায়গা থেকে সার্জিক্যাল স্ট্রাইকের মতো কোনো স্টেপ হতে পারে কেউ ভাবতে পারেনি। করলো ভারতীয় সেনা, কতখানি এফিসিয়েন্ট তারা, এবং করার পর যখন একদম নিরাপদে ভারতবর্ষে ব্যাক করে এলো, তারপর গোটা দেশকে জানানো হলো, গোটা দেশ ধন্য ধন্য করছে। কিন্তু তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন, একবার সেই ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবেন যে কতখানি নির্লজ্জ রাজনীতি তিনি বারে বারে এই ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে করে এসছেন। একবার শুনুন সেই সময়কার ভিডিওটা।
কেন দেশবাসীকে বিপথে পরিচালিত করা হচ্ছে? অ্যাকচুয়াল কি ঘটনা আমরা জানতে চাই। কেউ বলছে, প্রথম দিন থেকে টিভিতে শুনলাম, ন্যাশনাল টিভিগুলো বিশেষ করে, তিনশো লোক মারা গেছে, সাড়ে তিনশো লোক মারা গেছে, কত কি। তো আমরা জানতে চাই কত লোক সত্যি মারা গেছে। রয়টারের নিউজ দেখেছি, তাতে বলা হচ্ছে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে এবং মানুষ মারা যায়নি। কেউ বলছে একজন মারা গেছে। তো সত্যটা কি এটা তো লোকে জানতেই পারে। আমরা এ ব্যাপারে টোটাল আমরা মনে করি আমরা ফোর্সের সাথে আছি।
কিন্তু ফোর্সের সাথে থাকলেও ফোর্সকে দিয়ে আমরা চাই ফোর্সকে সত্যি কথাটা বলার সুযোগ করে দেওয়া উচিত, দেশের লোকের সত্য জানা উচিত। রাজনীতির প্রয়োজনে আমরা যুদ্ধ চাই না, দেশের প্রয়োজনে যদি যুদ্ধ হয় আমরা দেশের সাথে আছি, কিন্তু রাজনীতির প্রয়োজনে আর একটা নির্বাচন জেতার জন্য যুদ্ধ আমরা চাই না, আমরা শান্তি চাই।
আসলে তিনি একা নন, তার গোটা দলটার ডিএনএতেই বোধহয় এই ধরনের জিনিস লুকিয়ে আছে। কেন বলছে এই প্রশ্নটা? তার দলের মুখপাত্র kunal ghosh, তিনি আজকে কি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, সেইটা একবার দেখুন, তারপর বুঝতে পারবেন এরা ঠিক কি ধরনের নির্লজ্জ রাজনীতি করছে। এদের কাছে দেশ ফেস কোনো রকম কোনো ব্যাপার নয়, এদের কাছে একটাই জায়গা রয়েছে, সেটা হচ্ছে বিজেপি আতঙ্ক এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গাতে একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা। কেন kunal ghosh কি বলেছেন? প্রথমে টিভিতে বাইট, হিন্দু মুসলমান বেছে মারেনি, পরে বিজেপি নেতাদের সামনে হিন্দু বলে মেরেছে। মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসনের অন্তত কুড়িটি ফোন, ফেরার সব সাহায্য ফিরে বিজেপির সামনে আপনাদের ভরসায় ফিরেছি। মৃতের বাবা মা অসহায়, ছেলে নেই, পুত্রবধূ তাদের কাছে থাকতেন না, দেখতেন বলে খবর নেই, কলকাতাতেই অন্যত্র থাকতেন, বাবা মা অনিশ্চয়তায়। এখন শোকের বাতাবরণ, তাই অপ্রিয় প্রশ্ন তুলছি না। বাড়াবাড়ি রাজনৈতিক দ্বিচারিতার নাটক, শেখানো সংলাপে বিষ ছড়ানো দেখলে বলবই, যিনি যা মনে করেন করবেন। আপাতত একটা জরুরি বাস্তব কথা, প্রয়াত বিতান অধিকারীর পরিবারের জন্য দুই সরকার যদি কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করে, তা যেন শুধু পুরোটা স্ত্রীকে দেওয়া না হয়। বিতানের বৃদ্ধ বাবা মায়ের সাহায্য দরকার, ওদের পরিবারের সমীকরণ, তাতে এই দুজনকে ঘোরতর অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। kunal ghosh এর আজকের বক্তব্য। একটা পরিবার, একটা সন্তান তার বাবাকে হারিয়েছে, একজন স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, একটা ভয়ঙ্কর রকম শোকের আবহ আছে। আর সেই জায়গাতে kunal ghosh এই পোস্ট করছেন, দিয়ে বলছেন যে এখন শোকের বাতাবরণ, তাই অপ্রিয় প্রশ্ন তুলছি না। এগুলো খুব প্রিয় প্রশ্ন তুলেছেন তাহলে kunal ghosh। এই আপনার প্রিয় রুচি, এই আপনার অপ্রিয় রুচি। আসলেই বললাম না, দলটার ডিএনএ এর মধ্যে ঢুকে আছে যে শুধু রাজনীতি করো, নগ্ন নির্লজ্জ রাজনীতি করো, অসভ্যতা করো, তাতে কিচ্ছু এসে যায় না, কিন্তু একটা ভোট ব্যাংকে একটা সুনির্দিষ্ট বার্তা দাও, আমরা শুধু তোমাদের সঙ্গে আছি, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভোট আমাকে দাও, আর সেই ভোটে জিতে আমরা ক্ষমতায় থাকবো। তার জন্য যতখানি নির্লজ্জতার সীমা অতিক্রম করা যায় সেটা করতেও এরা রাজি, একটা সেকেন্ডের জন্য এদের বুক কাঁপে না। কেন বলছেন কুণাল ঘোষ kunal ghosh এইসব কথা? তার কারণ হচ্ছে কালকে যখন কলকাতা এয়ারপোর্টে বিতান অধিকারীর পার্থিব শরীরটা পৌঁছলো না, তার পরিবার, তার স্ত্রী, তার পুত্রের যে যে অবস্থাটা হয়েছিল, সেই ভিডিও দেখে যে কোনো সুস্থ স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষের বুকটা ভেঙে যাবে যে সত্যি শুধুমাত্র হিন্দু হয়েছে এই জন্য এই জঙ্গিরা, এই ইসলামী জঙ্গিরা একটা পরিবারকে এইভাবে নিঃস্ব করে দিল।
আর সেই জায়গা থেকে বিতান অধিকারীর স্ত্রী, যিনি সদ্য বিধবা হয়েছেন, তিনি মাননীয় বিরোধী দলনেতাকে সামনে পেয়ে কিছু বক্তব্য রেখেছিলেন। তার মনের কথা, তার প্রাণের কথা বেরিয়ে এসেছিল। কেননা মানুষ যেরকম শোকগ্রস্ত, ওই শোকগ্রস্ত অবস্থায় কোনো নাটক করার জায়গা থাকে না, তার ভেতরের আবেগটাই বেরিয়ে আসে, বুক ভরা বুক ভাঙা কান্নাটা শুধু বেরিয়ে আসছিল। আর সেই জায়গায় শুভেন্দু অধিকারীকে কি বক্তব্য রেখেছিলেন সেটা একবার শুনুন।
পাপা শেষ, এটা বলছে। ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো মোদিজিকে, খুব মানতো। আমাকে হেল্প করুন আমাকে।
বুঝতে পারলেন? আসলে তৃণমূলের ধান্দাটা ছিল তো অন্যরকম। একদম শেষ দিকে ভালো করে শুনতে পাচ্ছেন, একদম মাইক টাইক লাগিয়ে প্রচার হচ্ছে, এবার মাল্যদান করবেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তোমরা ভাই যদি রাজনীতিই না করতে যাও, তোমরা যদি মানবতার জন্য পাশে দাঁড়াতে চাও এই পরিবারটার জন্য, এই মাইক বাজিয়ে ওইখানে কে আছে না আছে এত বুক ফাটিয়ে চিৎকার করার কি আছে? না, আসলে ওই স্টেটমেন্ট দেওয়া, ওই পলিটিক্যাল স্টেটমেন্ট দেওয়া যে আমরাই সব করছি, দেখো এইটা, এটার জন্য আমাদের ভোট দাও, এটা দেখিয়ে ভোটের অঙ্ক হবে। তো সেই জন্যই বলছে কুড়িবার ফোন করেছি। আরে ভাই করেছো, বেশ করেছো, প্রচার করার কি আছে তোমার? তুমি যদি করে থাকো এই পরিবার নিজের থেকে বলবে। রাজনৈতিক দ্বিচারিতা, রাজনৈতিক দ্বিচারিতা আপনারা করেন। ফিরহাদ হাকিম সেখানে গেছেন কেন? মাননীয় মুখ্যমন্ত্রী যেতে পারেননি? কি কাজ করছিলেন? কি রাজকাজ ছিল কালকে তার? ফিরহাদ হাকিমকে পাঠিয়েছেন, সেটা আবার মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এই এই রাজনীতি করছেন আর আপনারা বড় বড় জ্ঞান দিতে এসছেন। আসলে বিতান অধিকারী স্ত্রী বলে দিলেন যে এই প্রয়াত বিতান অধিকারী শুভেন্দু অধিকারীকে খুব পছন্দ করতেন, তাকে খুব মান্য করতেন, আর সেখানে আজকে তাকে চলে যেতে হলো। সেই মানুষটাকে হাতের কাছে পেয়ে চোখের সামনে দেখে আবেগটা আর তিনি ধরে রাখতে পারছেন না, কান্নায় ভেঙে পড়ছেন আর সেই কথাটা বলছেন। ব্যাস, কুণাল ঘোষদের অমনি হালুয়া টাইট হয়ে গেছে, এটা তো রাজনৈতিকভাবে ব্যবহার করা যাবে না। এই যে ব্যাপারটা হলো, এটা যদি বিজেপির দিকে চলে যায়, এখনো এদের মাথায় শুধু এই সব ঘুরে যাচ্ছে, আর এরা বড় বড় বাতেলাবাজি করছে। সত্যি প্রশ্ন জাগে, এই যে ঘটনা ঘটছে তার জন্য এরা দায়ী, দায়ী এড়াতে পারে তো? আজকে কাশ্মীরে যা হয়েছে, মালদা মুর্শিদাবাদে তার থেকে আলাদা কিছু হয়েছে? বেছে বেছে সেই তো হিন্দুদের দোকানই ভেঙেছে, হিন্দুদের বাড়ি তো লুট হয়েছে। আর তাই কাশ্মীরের ফলে মানুষ যখন গোটা ভারতবর্ষে এতখানি আবেগের জায়গায় চলে এসছে, এবার মালদা মুর্শিদাবাদেও না পাল্টা অ্যাকশন হয়ে যায়। গোটা বাংলার মানুষ বুঝতে পেরেছে আজকে যাহা কাশ্মীর কালকেই তাহা বাংলা, আর সেই ইকুয়েশন মাথায় রেখে দু হাজার ছাব্বিশে ভোট দেবে। এখানকার হিন্দুরা ইউনাইটেড হবে আর এদেরকে তাড়াবে। সেই ভয়টা কুঁড়ে কুঁড়ে খাচ্ছে kunal ghosh, mamata banerjee দের। আর সেই জন্য আজকে সেনাবাহিনীর দিকে আঙুল তুলতে হচ্ছে। আজকে বিতান অধিকারীর পরিবার যারা শোকে স্তব্ধ হয়ে গেছে, তাদের জীবনে সবকিছু হারিয়েছে, তাদের সামনে এরকম নির্লজ্জ রাজনীতি করতে হচ্ছে। কি বলবেন এই তৃণমূল কংগ্রেস নিয়ে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়ে, তাদের মুখপাত্র kunal ghosh নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।